লাইফে যদি অনেক কিছু করতে চাও, ভাবছো কেউ কখনো আমার সাথ দেয় না, তাহলে আজকের ভিডিওটা একটু মন দিয়ে শুনে রেখো। এই জগতে রিয়ালিটি একটাই, সেটা তোমাকে নিজের পায়ে নিজেকেই দাঁড়িয়ে দেখাতে হবে। কেউ কখনো তোমার সাথ দেবে না, আর যদিও দেয় তার পেছনে কিছু না কিছু উদ্দেশ্য অবশ্যই থাকবে। হয়তো কথাটা একটু খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, আর সেটা তুমি পরে বুঝতে পারবে। যদি তোমার স্বপ্ন বড় থাকে আর সেই স্বপ্নটাকে পূরণ করতে চাও, তাহলে আজকের ভিডিওতে 6টি হ্যাবিট তোমাদেরকে শেয়ার করব। এই 6টি হ্যাবিট তোমার মধ্যে নিয়ে আসো। লাইফকে চেঞ্জ করতে এই ভিডিওর habit number 1, one day one goal. হ্যাঁ, ওয়ান ডে ওয়ান গোল। প্রতিদিনের একটা লক্ষ্য, একটা টার্গেট থাকতে হবে তোমার মধ্যে, যে আজ আমি এই কাজটা করব, সেটা ছোট হোক বা বড়, যেমনই হোক না কেন। আর এটাই তোমাকে একদিন বড় লক্ষ্যের দিকে নিয়ে যাবে, যেটা তোমার স্বপ্ন ছিল আর যেটাকে তুমি চাইছিলে। দেখো, লাইফে যদি কোনো গোল না থাকে সেই জীবনের কোনো মানে নেই। তাই একটা টার্গেট, একটা গোল তোমাকে রাখতেই হবে, যেটা তোমাকে প্রতিদিন কাজ করতে হিম্মত আর এনার্জি দেবে। কখনোই তুমি একদিনে বড় হতে পারবে না, কিন্তু ধৈর্য আর চেষ্টা করলে অবশ্যই একদিন বড় হবে। কিন্তু তার জন্যে ভাই তোমাকে প্রতিদিন ছোট ছোট টার্গেট নিয়ে, ছোট ছোট লক্ষ্য নিয়ে কাজ করে যেতে হবে, আর সেটাকে পূরণ করার চেষ্টাও রাখতে হবে। লাইফে যদি কোনো গোল না থাকে, কোনো টার্গেট না থাকে, তুমি কখনোই কিছু করতে পারবে না। ঠিক যেমনটি বিনা গোলের কোনো ফুটবল দেখে মজা নেই, ঠিক সেম লাইফে যদি কোনো গোল না থাকে সেই জীবনেরও কোনো মানে নেই। দেখো, ছোট ছোট টার্গেটগুলো হচ্ছে একটা ছোট সিঁড়ির মতো, যেটাতে তুমি এক পা এক পা করে রেখে টপে যেতে পারবে। লাইফকে চেঞ্জ করতে এই ভিডিওর হ্যাবিট নাম্বার 2, দেখবার নজরকে ঠিক রাখো। দেখো, আমরা দুটো নজর দিয়ে দুনিয়া দেখি, একটা চোখের নজর আর অন্যটা মনের নজর। চোখের নজর হচ্ছে সেটা যেটা আমরা একে অপরকে দেখি, দুনিয়াকে দেখি। আর মনের নজর হচ্ছে সেটা যেটা আমরা লাইফের ভবিষ্যৎকে দেখি, লাইফের প্রবলেমকে দেখি, ভালো মন্দ খারাপকে দেখি। দেখো, দেখার নজর যদি খারাপ হয় সেটাকে চশমা লাগিয়ে ভাই ঠিক করতে পারবে, কিন্তু মনের নজর হচ্ছে সেটা যেটা তুমি ইমাজিন করতে পারবে যে 5 বছর বাদ আমি নিজেকে কোথায় দেখব, কী হব, 50 বছর যদি বেঁচে থাকি নিজেকে কোথায় দেখব। মোট কথা লাইফের ভালো মন্দ খারাপকে বুঝতে পারবে। ঠিক যেরকম নজরকে দিয়ে তুমি দুনিয়া দেখবে, তোমাকে সেরকমই দেখাবে ভাই। এইটা কখনোই তোমরা দেখবে না তোমার কাছে কি নেই, বরং এইটার দিকে অবশ্যই লক্ষ্য রেখো তোমার কাছে কি আছে, যেটা বহু মানুষের কাছেই নেই। দেখবে তোমার দেখার নজর বদলে যাবে, তোমার নিজেকেই ভালো লাগবে যে আমার কাছে যেটা আছে এটা বহু মানুষের কাছেই তো নেই। তুমি যদি মনে করো হাফ গ্লাস জল ভর্তি তো ভর্তি, আর যদি ভাবো হাফ গ্লাস জলটা খালি তো খালি, কিন্তু জল তো সেই একই হাফ গ্লাসই থাকে, শুধু দেখার ফারাক।
জীবনে যদি আগে বাড়তে চাও, লাইফকে যদি চেঞ্জ করতে চাও, 99% মানুষ যেটা করে সেটার দিকে কখনোই তুমি যাবে না। 99% মানুষ কী করে? নেগেটিভটা খুঁজে বার করে যে কোনটা কমই আছে। কিন্তু তুমি যদি 1%-এ আসতে চাও, যদি লাইফকে চেঞ্জ করতে চাও, ভালো দিকটা খুঁজে বার করবে, কোনটা ভালো, দেখবে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। এবার লাইফ তোমার, জিন্দেগি তোমার, তুমি যেই রকম দেখবে, যেই রকম ভাববে, এই দুনিয়া তোমাকে সেই রকমই দেখাবে। লাইফকে চেঞ্জ করতে এই ভিডিওর হ্যাবিট নাম্বার 3, নিজের আর অন্যের ভুল থেকে শিখে নাও। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে লাইফে কিছু করতে চেয়েছে তার ভুল হয়নি। কিছু করতে গেলে ভুল তোমার হবেই। ভুলকে তুমি কখনোই ঠিক করতে পারবে না। ভুল হয় তোমাকে ঠিক করবার জন্যই। আবার তোমাদেরকে দুবারা বলবো, ভুলকে তুমি কখনোই ঠিক করতে পারবে না, বরং ভুল হয় তোমাকে ঠিক করবার জন্যই, এই দুনিয়া রিয়ালিটিকে দেখাবার জন্য, আয়নার মতন তোমার কাছে তুলে ধরবার জন্যই ভুল হয়। আর ভুল হওয়াটাও দরকার। ভুল হলে তবেই তুমি নেক্সট টাইম সতর্কভাবে এগোবে। হ্যাঁ, এই ভয়তে কখনোই বসে থাকবে না যে কোনো ডিসিশানে যদি ভুল হয়ে যায়। দেখো, ভুল তো হবেই, লাইফে কিছু করতে গেলে তোমার ভুল হবেই। প্রথমবার ভুল করলে সেটাকে ভুল বলা চলে না, কিন্তু দ্বিতীয়বার ভুল করলে সেটাকে ভুল বলা চলে। কিন্তু একই ভুল যদি বারবার করতে থাকো তখন সেটাকে আর ভুল বলা চলে না। তখন সেটাকে কি বলে জানো? কিছু মনে করবে না, সেটাকে বলে বেবাকুফ। কারণ লাইফে তুমি কখনোই কিছু শিখতে পারোনি, তাই একই ভুল বারবার করে যাচ্ছ। একটা পুরানো কথা রয়েছে, যদি তুমি নিজের ভুল থেকে আর অন্যের ভুল থেকে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারো, তাহলে তোমাকে লাইফে কেউ কখনো হারাতে পারবে না। আর যদি একই ভুল বারবার করে যাও, তাহলে তোমাকে কারো প্রয়োজন পড়বে না, তুমি নিজের কাছে নিজেই হেরে যাবে। দেখো ভাই, আমাদের লাইফ এতটাই বড় নয় যে বারবার আমরা ভুল করলেও আমাদের ফারাক পড়বে না। আমাদের লাইফ খুবই সীমিত, খুবই ছোট। তাই তুমি যত তাড়াতাড়ি পারবে নিজের ভুল থেকে না অন্যের ভুল থেকে যদি শিখে নিতে পারো, তুমি তত তাড়াতাড়ি নিজেকে গ্রো করতে পারবে, নিজেকে আগে বাড়াতে পারবে, জীবনে সফল হতে পারবে যেটা তুমি চাইছিলে। লাইফকে চেঞ্জ করতে হ্যাবিট নাম্বার 4, বর্তমানে বাঁচতে শেখো। একটা খুব সুন্দর মুভি আছে, জিন্দেগি নেহি মিলেগি দোবারা, একদম পারফেক্ট কথা। আজ রাতে যখন সব লোক ঘুমাবে, তার মধ্যেও বহু মানুষ থাকবে তারা আর কালকের সূর্যকে দেখতে পাবে না। এর মানে কি নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতে পেরেছো। যদি মৃত্যুর পরও দ্বিতীয় কোনো জীবন থাকে, যেই মানুষটি মারা গেছে সে উপর থেকে ভাববে যেই সময় আমি বেঁচেছিলাম জীবনটাকে ঠিক মতন কাটাতে পারলাম না। কেন পারলাম না? কারণ সেই সময় ধ্যান আমার অন্যদিকে ছিল, হয় পুরনো ভাবনায় ডুবেছিলাম, মানে যেটা হয়ে গেছে, আর নয়তো ভবিষ্যতের স্বপ্নতে উঠছিলাম, মানে কালকের খুশিতে। আমাদের লাইফে কত ছোট ছোট ভালো সময় আসে, ভালো মুহূর্ত আসে, যেই সময়গুলো সকলের সাথে খুশিতে কাটানোর, কিন্তু সামান্য স্বার্থের কারণে আমরা সেই খুশিগুলোকে উপভোগ করি না।
দেখো, আমরা কখনোই আগের দিনের ভুলটাকে ঠিক করতে পারবো না, আর কাল কি হবে সেটাও কেউ জানতে পারবো না। আমাদের আগের দিন আর পরের দিন কারোর হাতে নেই। আমরা শুধু এই সময়টাই বেঁচে আছি, এই মুহূর্তটাই বেঁচে আছি, যেই সময়টা তোমরা আবার কথাগুলো শুনছো। এরপরে কার কী ঘটবে সেটা কেউ জানে না। আর এই সময়টা, এই মুহূর্তটা যে কাজে লাগাতে পারবে তার কাছে সফল হওয়াটা শুধুমাত্র একটা চুটকির মতো, কারণ তার সফল হওয়া গ্যারেন্টি। আরে কালকের পৃথিবীর কী গ্যারেন্টি আছে? হয়তো ভূকম্প এসে যায়, হয়তো সুনামি এসে যায়, কে জানে কাল কী হবে। আর আমাদের শরীর তো নিমিত্ত মাত্র। যেটা করবে আজ থেকেই করবে, কালকের কথা ভুলে যাও। কাল করব, পরশু করব, সেই কাল আর কখনোই আসবে না। কাজ ছোট হোক বা বড়, আজ থেকেই শুরু করো। জিম যাব তো আজ থেকেই যাব, ভোর 5টার সময় উঠবো তো আজ থেকেই উঠবো। একেই বলে বর্তমানে বাঁচা। লাইফকে চেঞ্জ করতে এই ভিডিওর হ্যাবিট নাম্বার 5, রোজ কিছু নতুন করো। দেখো, এর মানে এটা নয় যে তোমার স্বপ্নকে রোজ চেঞ্জ করবে। স্বপ্ন তো শুধু একটাই, শুধু তোমার কাজের তরিকা বদলাও, একটু অন্যভাবে করো। যদি তুমি সেম কাজ বারবার করে যাও তাহলে একই রেজাল্ট পাবে। তাই একটু অন্যভাবে করো, একটু ডিফারেন্সভাবে করো, যাতে তোমার মার্কেটের নাম ছড়ায়, একটা পরিচয় তৈরি হয়। আর সেটা কীভাবে হবে তার জন্য তোমাকে শিখতে হবে, নলেজ নিতে হবে। আর যখন নলেজ নেবে তখন চেষ্টা করবে, চেষ্টা করলে ভুল হবে, ভুল হলে তবেই তো তুমি জানতে পারবে কোথায় তোমার ভুল হচ্ছে। এটা একটা সাইকেলের মতো, এটার মধ্যে তোমাকে যেতে হবে। যখন তুমি রোজ কিছু করবে তখন তোমার স্কিলও চেঞ্জ হবে, আর তখনই তুমি গ্রো করতে পারবে। লাইফকে চেঞ্জ করতে এই ভিডিওর লাস্ট হ্যাবিট নাম্বার 6, নিজের ওপর স্টিক থাকো ভাই। নিজেকে কন্ট্রোল রাখতে হবে, ফালতু জিনিসে মাথা ঘামানো যাবে না। তোমাকে এক এক সেকেন্ড, এক এক মিনিটের গুরুত্ব বুঝতে হবে। আর যেদিন থেকে তুমি এক এক সেকেন্ড, এক এক মিনিটের গুরুত্ব বুঝতে পারবে না, জানবে, সেদিন থেকে তোমার লাইফ চেঞ্জ হতে শুরু করবে। যদি নিজের উপর কন্ট্রোল না রাখতে পারো তাহলে তোমাকে ফালতু জিনিসে অ্যাটাচ করে নেবে, যেখান থেকে তুমি কোনো রেজাল্টই পাবে না। তুমি কমফোর্ট জোনে চলে যাবে, লাইফে আর বড় কিছুই করতে পারবে না। আমাদের মন কখনোই বলবে না আরে ওঠ ভোর 5টার সময়, যা 2 কিলোমিটার দৌড়ে আয়। এটা একমাত্র ভাই নিজের ওপর কন্ট্রোল আর ডিসিপ্লিন থাকলে তবেই তোমার উঠতে মন চাইবে। নিজের ওপর কন্ট্রোল আর ডিসিপ্লিন আর অনুশাসন থাকলে তবেই তুমি উঠতে পারবে। তোমাকে হয়তো ভালো লাগবে না, কিন্তু ওটাই তোমাকে করতে হবে। কেন করতে হবে? কেননা ওটা তোমার জন্য দরকার। দেখো, মোটিভেশন তোমাকে কাজ করতে হেল্প করবে, কিন্তু নিজের উপর কন্ট্রোল, নিজের উপর ডিসিপ্লিন তোমাকে আগে বাড়তে সাহায্য করবে, জীবনে গ্রো করতে হেল্প করবে। লাস্ট তোমাদের একটা কথাই বলবো, লাইফে কখনোই থেমে থেকো না আর সময়কে একদমই নষ্ট করো না। নিজের নলেজকে বাড়াতে থাকো, নতুন কিছু করতে থাকো আর নতুন কিছু শিখতে থাকো। লাইফে গ্রো করা থেকে কেউ তোমাকে রুখতে পারবে না। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এটুকুনি। Thank you, bye bye.